সেউয়া মাছ এক পাশে দুইটা চোখ।
জেলের
অপরিচিত হয়েছে মানুষের কাছে তো মানুষ।
Hoy pienso en qué pasó y cómo me afectó las horas que pasé.
দাও ঠিকা বিক্রি করেন। এই যে টয়লেটে দাঁড়ায় আছে।
এখন আছি হচ্ছে কক্সবাজার হোটেল রুমে। আজকে শুক্রবার, সারা দেশে আন্দোলন চলতেছে, এর মধ্যেই কক্সবাজার আটকা পড়ছি। কবে যে এই আন্দোলন শেষ হবে জানি না। এর মধ্যে এখন কুষ্টিয়া যাচ্ছি। পুরো কক্সবাজারে টুরিস্ট অনেক কম, বিজিবি আছে অনেক। চট্টগ্রামের কোনো বাস ছাড়তেছে না, কোনো দূরপাল্লার বাস নাই। দেখি সিএনজিতে ভেঙে যাওয়া যায় কিনা বা কিভাবে যায়। কক্সবাজার থেকে একটা হানিফের বাস পাইছি, উঠে পড়ছি আর কি। বাস চলতে শুরু করছে, ঘন্টায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার গতিতে চলতেছে। টিকিট কাউন্টার থেকে বলছে বাস পঞ্চাশ কিলোমিটারও যাইতে পারে, একশো কিলোমিটারও যাইতে পারে। যেইখানে গ্যাঞ্জাম হবে ওইখান থেকেই বাস আর যাবে না, নামাই দিবে সব যাত্রীদের। এই সত্ত্বে টিকিট কাটছি, সম্পূর্ণ টাকাই পে করা লাগছে। চট্টগ্রাম শহরের অবস্থা খুবই খারাপ। বাস আমাদেরকে নামাই দিছে ক্রসিং নামে একটা জায়গা। এখন টানেলের ভিতর দিয়ে যাব, এদিকে বলে গ্যাঞ্জাম তেমন নাই, তাই টানেলের রোড দিয়ে যাইতে হবে আর কি। এখন একটা সিএনজিতে উঠছি, এইখান থেকে টানেল পর্যন্ত যাব, ওইখান থেকে বাস দিয়ে টানেল পার হয়ে তারপরে কিভাবে যাব জানি না। এইটা হচ্ছে টানেলের রোড, এদিক থেকে আসলাম। এখন এইখান থেকে বাস ছাড়বে, টানেলের ওই পাশ পর্যন্ত যাওয়া যাবে। বাসে করে আসলাম, এটা হচ্ছে সি বিচ, পঞ্চাশ টাকা ভাড়া নিল টানেল থেকে। বাসে অনেক যাত্রী, এটা শুধু টানেল পার করে। এখন যেখানে আছি এই জায়গাটার নাম সি বিচ আর কি, পতেঙ্গা সি বিচের পাশে। এই পাশে এটা হচ্ছে পতেঙ্গা, এই যে জুম করে দেখাচ্ছি। আজকে কমপ্লিট শাটডাউন চলতেছে, তারপরেও দুই একটি বাস দেখা যাচ্ছে। আর যারা মোটরসাইকেল রাইড দেয় তাদেরকে রাস্তায় দেখতেছি মোটামুটি, এই যে মোটরসাইকেল রাইডাররা দাঁড়ায় আছে। আর এই অঞ্চলে একটু তুলনামূলকভাবে গ্যাঞ্জামটা কম মনে হচ্ছে আমার কাছে। আমি তো এই রুটে এর আগে আসি নাই, তারপরেও আমার মনে হচ্ছে এই এলাকাটায় গ্যাঞ্জাম তুলনামূলকভাবে অনেক কম। রাস্তার মোড়ে মোড়ে ঠিক এইভাবে অনেক পুলিশ দাঁড়ায় আছে পাহারায়। এখন আনছি হচ্ছে চট্টগ্রাম অলংকারে। ঢাকার একটা বাসে উঠলাম, কুমিল্লার ভাড়া দিয়েছি, কোন পর্যন্ত যাইতে পারি ঠিক নাই। আসলে রাস্তাঘাট একদমই ফাঁকা, দুই একটা বাস মাঝে মাঝে যাচ্ছে।
আর মোটরসাইকেল, সিএনজি, হুন্ডা মোটামুটি ভালোই আছে। এই যে এখানে দুইটা বাস দাঁড়ায় আছে, এর মাঝেই যাচ্ছি ঢাকাতে। মনটা খারাপ, সারা দেশের অবস্থা খারাপ, তারপরেও যাইতে তো হবেই।
এই বাসেও সত্য একই ছিল যে ঢাকার ভাড়া পরিশোধ করতে হবে, রাস্তায় যেখানে গ্যাঞ্জাম হবে ওইখানেই নামাই দিবে। এটা চট্টগ্রামের একটা লোকাল বাস, নাম হচ্ছে সিডিএম। এটা ঢাকা থেকে নিয়মিত প্রতিদিন ছেড়ে যায় চট্টগ্রামে। এই বাসে এর আগেও আমি উঠছি। বাসের চালকরা ভিতরের অনেক রাস্তা চেনে। ওরা নিয়মিত খোঁজ নিচ্ছে সামনের ড্রাইভার থেকে যে রাস্তায় কোথায় কোথায় ঝামেলা, ঠিক সেই সেই জায়গা দিয়ে বাস হাইওয়ে ওভারটেক করে ভিতর দিয়ে যাচ্ছে। এখন সোনারগাঁর মধ্যে আছি। এদিকে আমি এর আগে আসি নাই। ভিতর ভিতর দিয়ে যাচ্ছে বাস, একদম চিপা চিপা রোড দিয়ে। কোনো রকম সায়দাবাদ আসতে পারছি। এখন সায়দাবাদ বাস টার্মিনালের পাশে আছি। একটা মোটরসাইকেল শেয়ার রাইডে যাচ্ছি, যাব মিরপুরে। ভাইয়ের কাছে শুনলাম আজকে ঢাকার অবস্থা খুবই খারাপ, নেট টেট সব বন্ধ, কিছুই দেখতে পারি নাই। রাস্তার মাঝে মাঝে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, তাদের হাতে দেখতেছি যে বড় বড় অস্ত্র।
রাত বাজে বারোটা। যান আপনি যান চাচা। এখন রিক্সায় আছি ঢাকায়। ঢাকায় অলরেডি কারফিউ জারি হয়ে গেছে, এখন এর মধ্যেই কুষ্টিয়া যাইতে হবে আর কি। আসলে কিছু করার নাই, কক্সবাজার থেকে আসলাম, অলরেডি কারফিউ শুরু হয়ে গেছে। কালকে থেকে সেনাবাহিনী মাঠে থাকবে। চারিদিকে কোনো বাস বা যানবাহন কিছুই পাওয়া যাচ্ছে না, কেমনে যে যাবো আল্লাহ জানে, আল্লাহ ভরসা।
দুই ঘন্টা পরে একটা বাস পাইছি, আলহামদুলিল্লাহ। ট্রাক অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। দুই ঘন্টা পরে এই বাসটা পাইলাম। এটা গোয়ালন্দ মোড় পর্যন্ত যাবে, বাকিটা পথ আমি ভেঙে যেতে পারবো, সমস্যা নাই। একবার পদ্মা পার হলে তারপরে বাড়ি যাওয়াটা আমাদের জন্য অনেক ইজি। রাস্তায় কোনো বাস নাই, অনেক ভিতর ভিতর দিয়ে বাস যাচ্ছে। কারফিউ অলরেডি দিয়ে দিছে, একটু ভয় ভয় কাজ করতেছে মনের মধ্যে।
মোট একটা, দুইটা, তিনটা, তিনটা যানবাহন নিয়ে এখন ফেরির উপর। আরো দুই একটা হয়তো বা আসবে, তারপর ফেরি ছাড়বে। সারা রাস্তা ফাঁকা, বাস তেমন নাই বললেই চলে। হঠাৎ দুই একটা বাস দেখা গেছে। এখন আছি ঘাটে, পাটুরিয়া ঘাটে।
আজকে দিনের বেলা কুষ্টিয়া বা রাজবাড়ির দিক থেকে দশটা বাস ঢাকার দিকে যাইতে গেছে, পুলিশ সবগুলো আটকাইতেছে, একটা বাসকেও যাইতে দেয় নাই। কিন্তু ভাগ্যচক্রে এখন রাত্রে আমাদের বাসটা ছেড়ে দিছে। গোয়ালন্দ থেকে মাহিন্দ্রাতে উঠছি, এটা রাজবাড়ি পর্যন্ত যাবে। আর রাজবাড়ি থেকে আবার পাংশা পর্যন্ত যেতে হবে, পাংশা থেকে তারপরে খোকসা, খোকসা থেকে তারপরে আমাদের বাড়ি। গতকাল সকাল নয়টায় কক্সবাজার থেকে রওনা দিয়েছিলাম, এখন আমাদের বাড়ির পাশে আমাদের থানায় চলে আসছি খোকসাতে। আলহামদুলিল্লাহ।
কালকে বলে খুব মারামারি হয়েছে ভাই।